আপনি চাইলে ক্যাশ টাকা যদি না থাকে বা ক্রেডিট কার্ড যদি না থাকে, তাও আপনি সহজ কিস্তিতে আপনি ফোন নিতে পারবেন। তার জন্য আপনার আমাদের দোকানে চলে আসতে হবে। এটা হলো পাম্পের মাধ্যম হয়ে আপনি, এটা হলো Sadarghat Great Wall Shopping Center তৃতীয়তলায় Raj Telecom তিনশো দশ নম্বর দোকান।
আরেকবার বলে দিচ্ছি পারবেন।
আর ভিডিও দেখে যারা যারা আমার কাছ থেকে ফোন নিতে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আমার তরফ থেকে অবশ্যই থাকবে। বাংলাদেশে এই প্রথম অফিসিয়াল ডেডিকেটেড গেমিং ডিভাইস এখন চলে আসছে জিটি থার্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটি করে যাচ্ছি, ইনফিনিক্সের বর্তমান বাজারে ইনফিনিক্সের খুব আলোড়ন সৃষ্টি করা আছে। ইনফিনিক্সের প্রত্যেকটি মডেল নিয়ে আজকে একটা ছোট্ট একটা ভিডিও বানাবো, প্রত্যেকটি মডেলের প্রাইস এবং কনফিগারেশন নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি পেয়ে যান। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, শুরু করে যাচ্ছে আমাদের ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে লোয়েস্ট স্টার্ট, মানে একদম লো বাজেটের ফোন থেকে। এই ফোনটি হলো গিয়ে স্মার্ট টেন। এই মডেলটি আপনি পাচ্ছেন প্রিমিয়াম একটি লুক নিয়ে আসছে, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন নিয়ে। এই ফোনটি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, তারপরে চার জিবির সাথে আরও চার জিবি র্যাম যোগ করতে পারবেন। সাথে আপনি এই ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, আর প্রসেসর পাচ্ছেন অক্টাকোরের চিপসেট, যেটা Unisoc T T seven two five zero chipset, অক্টাকোরের chipset, অনেক ভালো এবং স্মুথ। আর এই ফোনে সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেল। এই ফোনটি পাচ্ছেন আপনি পাঁচ হাজার এমপিআরের ব্যাটারি, সাথে পাচ্ছেন টাইপ সি চার্জার। আর এইচডি প্লাস রেজুলেশনের পাশাপাশি এই ফোনটিতে পাচ্ছেন একশো বিশ হার্টসের রিফ্রেশ রেট, যেটা এই বাজার সেগমেন্টে বাজারে কোনো ব্র্যান্ডের ফোনে দিচ্ছে না। পাশাপাশি পাচ্ছেন এই ফোনটিতে পাঞ্চহোল ক্যামেরা এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটির প্রাইস বাংলাদেশের প্রাইসে রাখা হয়েছে মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা। এই ফোনটি আমার কাছে অ্যাভেলেবেল আছে, এই ফোনে বেশ কয়েকটা কালারও আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপরের যে মডেলটি আমি কথা বলবো সে মডেলটি হলো গিয়ে ইনফিনিক্সের স্মার্ট টেন প্লাস, একদম নতুন লঞ্চ হওয়া নতুন প্রোডাক্ট, মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা এই ফোনটিতে পাচ্ছেন। চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ, চার জিবির সাথে আরও চার জিবি ফোন মেমোরি ইউজ করতে পারবেন। এই ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে, যেখানে তিনশো পার্সেন্ট ভলিউম লাউডার হচ্ছে। এইচডি প্লাস রেজুলেশনের পাশাপাশি এই ফোনটিতে পাচ্ছেন একশো বিশ হার্টসের হাই রিফ্রেশ রেট। আর সবচেয়ে যে মজার বিষয়, এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন আপনি ছয় হাজার এমপিআরের ব্যাটারি, যেটা এই বাজার সেগমেন্টে বাজারে কোনো ব্র্যান্ডের ফোনে নাই। সাথে পাচ্ছেন আঠারো ওয়াটের টাইপ সি চার্জার। এই ফোনটিও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই ফোনটিও বেশ কয়েকটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে যে মডেলটি নিয়ে কথা বলবো সেই মডেলটি হলো Infinix Hot sixty I, বাজারের সবচেয়ে হট সেলিং মডেল এবং hot product hot sixty I. এই ফোনটি বাজারে দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি করেছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটি করেছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন শুধু র্যাম আর রোম চেঞ্জ ছাড়া বাদবাকি দুটোটাই সেমই পাচ্ছেন কনফিগারেশন। সেটা হলো সেলফি ক্যামেরা পাচ্ছেন এইট মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল। এটাতে আপনি ফুল এইচডি প্লাস রেজুলেশনের পাশাপাশি আপনি পাচ্ছেন না একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট। আর এই ফোনটিতে ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন। প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে Helio MediaTek Helio G eighty one ultimate chipset. এই ফোনটিতে আপনি বক্সে পাবেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। এই ফোনটিও বেশ কয়েকটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের প্রাইস রাখা হয়েছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমের ফোনের প্রাইসটা রাখা হয়েছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। তারপরে যে মডেলটি নিয়ে কথা বলবো সেই মডেলটি হলো গিয়ে বাংলাদেশের বাজারে এই প্রথম বিশ হাজার টাকার নিচের একটি স্মার্টফোনে পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের ফোন। এই ফোনটির প্রাইস মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটিতে পাচ্ছেন super AMOLED display, one point five K রেজুলেশনের one point five K রেজুলেশনের display, পাশাপাশি পাচ্ছেন একশো চৌচল্লিশ হার্টসের রিফ্রেশ রেট। আর এই ফোনের ডিসপ্লের যে রেজুলেশন ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কে পাশাপাশি পিক নিট ব্রাইটনেস যেটা ব্যবহার করা হয়েছে সেটা হলো গিয়ে চার হাজার পাঁচশো পিক নিট ব্রাইটনেস। এই ফোনটির সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে তেরো মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে পনেরো মেগাপিক্সেল। এই ফোনটিতে আপনি ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন। আর এই ফোনটিতে ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এই ফোনটির বেশ কয়েকটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। ও হ্যাঁ, আরেকটা কথা বলাই হয়নি, এই ফোনটিতে পাচ্ছেন প্রসেসর যেটা হ্যালিও জি টু হান্ড্রেড। এই বাজার সেগমেন্টে বাজারে কোনো ব্র্যান্ডের ফোনে আপনি Helio G two hundred chipset পাচ্ছেন না। তো এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটিরও বেশ কয়েকটি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আমার এই ফোনগুলো আমার কাছ থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমার ঠিকানা চলে আসবেন। আমার ঠিকানাটি আগেই বলে দিচ্ছি, আমার ঠিকানা হলো গিয়ে Dhaka Sadarghat Great Wall Shopping সেন্টারের তৃতীয় তলায় তিনশো দশ নম্বর দোকান, Raj Telecom. তাছাড়া ভিডিওতে দেওয়া আমার নাম্বার থাকবে, নাম্বারে অবশ্যই আমাকে সরাসরি কল করে আসতে পারবেন। তারপরে যে মডেল নিয়ে কথা বলবো সে মডেলটি হলো গিয়ে ইনফিনিক্স নোট সিরিজের ফোন, ফ্ল্যাগশিপ সিরিজের phone Infinix Note fifty. Note fifty এবং নোট ফিফটি প্রো দুটোটাই অলমোস্ট সেম। এই ফোনটিতে পাচ্ছেন আপনি ফুল এইচডি প্লাস রেজুলেশনের পাশাপাশি একশো চৌচল্লিশ হার্টজের রিফ্রেশ রেট, পাশাপাশি পাচ্ছেন এই ফোনটিতে পাঞ্চহোল ক্যামেরা, জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে, সেলফি ক্যামেরা পাচ্ছেন তেরো মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল, ওআইএস আছে। এই ফোনটিতে আপনি স্পেশালি বক্সের মধ্যে পেয়ে যাবেন এক্সট্রা একটা ওয়্যারলেসের পাওয়ার ব্যাংক। আর তাছাড়া এই ফোনটিতে চিপসেট ব্যবহার করা হয়েছে Helio G hundred ultimate. Power ব্যাংকটি কিন্তু আরো পাঁচ হাজার এমপিআরে পাচ্ছেন। এই ফোনটি প্রিমিয়াম একটি লুক। এই বাংলাদেশের এই প্রথম এই ইনফিনিক্সের ফোনটা আপনার অ্যালুমিনিয়াম ট্রু মেটাল বডি নিয়ে চলে আসছে।
একদম প্রিমিয়াম একটি লুক নিয়ে আসছে। এই ফোনটি দুইটা ভেরিয়েন্ট করছে, একটা করছে নোট ফিফটি আর একটা করছে note fifty pro. Note fifty price Bangladesh প্রাইসে রাখা হয়েছে মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর নোট ফিফটি প্রোর প্রাইস রাখা হয়েছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তারপরে যে মডেল নিয়ে কথা বলবো সে মডেলটা হলো গিয়ে আমাদের জিটি থার্টি, বাংলাদেশে এই প্রথম অফিসিয়াল ডেডিকেটেড গেমিং ডিভাইস এখন চলে আসছে জিটি থার্টি। মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। Dimensity seven four double zero chipset, পাঁচ হাজার পাঁচশো এমপিয়ারের ব্যাটারি, পাশাপাশি dual stereo speaker, one point five K রেজুলেশনের পাশাপাশি পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে একশো চৌচল্লিশ হার্টসের হায়ার রিফ্রেশ রেট, আর ডেডিকেটেড গেমিং চিপসও আছেই। ডেডিকেটেড গেমিং চিপসের পাশাপাশি ডেডিকেটেড গেমিং ট্রিগার সহ দেওয়া আছে, যেখানে আপনি PUBG, Free Fire, Call of Duty অনায়াসে গেমিং করতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইস রাখা হয়েছে আমাদের কাছে পাচ্ছেন তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটিও বেশ কয়েকটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদের ফোনগুলো নেওয়ার জন্য আপনি সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। Dhaka সহ ঢাকার বাইরে আপনি চৌষট্টি জেলাতে আমাদের এখান থেকে ফোন মানে হোম ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তবে আরেকটা সার্ভিস আপনাদের জন্য নিয়ে আসছি, সেটা হলো গিয়ে পাম্পে সার্ভিস। আপনি চাইলে ক্যাশ টাকা যদি না থাকে বা ক্রেডিট কার্ড যদি না থাকে, তাও আপনি সহজ কিস্তিতে আপনি ফোন নিতে পারবেন। তার জন্য আপনার আমাদের দোকানে চলে আসতে হবে। এটা হলো পাম্পের মাধ্যম হয়ে আপনি নিতে পারবেন। আর তার জন্য আমাদের দোকানে চলে আসতে হবে। আপনার কি কি ডকুমেন্ট আনতে হবে, দুইটা ডকুমেন্ট আনবেন। একটা হলো কি আপনার ভোটার আইডি কার্ড, আর একটা হলো ফ্যামিলি মেম্বার, আপনার জামিনদার হিসাবে আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজনের ভোটার আইডি কার্ড। এই দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আর আপনার বিকাশের সিমটা সাথে করে নিয়ে আসবেন। এই তিনটা জিনিস হলে আপনি আমাদের এখান থেকে কিস্তির ফোন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।